প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে অনুশীলনী 6.1-এর 95 নাম্বার পৃষ্ঠা থেকে 18 নাম্বার, 19 নাম্বার এবং 20 নাম্বার অঙ্কের সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করা শিখব। তো এখানে শুরুতে 18 নাম্বার যে অঙ্ক দেওয়া আছে সে অঙ্কটি একটু লক্ষ্য করো। অঙ্কটিতে দেওয়া আছে কি সেটা আগে উঠিয়ে নেব। Number 18, A by A plus B comma B by A minus B comma C by A minus C. তো দেখো এখানে আমরা তিনটা ভগ্নাংশ পাইলাম। এই তিনটা ভগ্নাংশকে সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করতে হবে। তো সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ বলতে কি বোঝায়? যেমন এখানে দেখো তিনটা ভগ্নাংশ দেওয়া আছে, তিনটা ভগ্নাংশের হর, প্রথম হরটা হচ্ছে এ প্লাস বি, দ্বিতীয় ভগ্নাংশের হর হচ্ছে এ মাইনাস বি এবং তৃতীয় ভগ্নাংশের হর হচ্ছে এ মাইনাস সি। তো তিনটা ভগ্নাংশের হর তিনটা তিন রকম। তো এই হরগুলা সেম একই রকম তৈরি করতে হবে, তাহলে আমরা সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করতে পারবো। তো প্রথমত আমাদের যে কাজটা হবে সে কাজটা হচ্ছে এই হরগুলোর লসাগু নিতে হবে। তো আমরা এখানে লিখতে পারি অতএব হরগুলোর লসাগু। তো লসাগু বলতে কমন আনকমন সবগুলাই লসাগু হিসেবে ধরতে হয়। এখানে দেখো এ প্লাস বি লসাগু হিসেবে নিব, এ মাইনাস বি এটাও লসাগু হিসেবে নিব এবং এ মাইনাস সি এটাও লসাগু হিসেবে নিব। অর্থাৎ কমন আনকমন, কমন আনকমন বলতে মিল অমিল সবগুলাই লসাগু হিসেবে নিতে হয়। তো প্রথম ভগ্নাংশটা কত আসলো আমাদের? প্রথম ভগ্নাংশ, তো প্রথম ভগ্নাংশ হচ্ছে এই যে এটা A by A plus B. আচ্ছা, এবার A by A plus B, অর্থাৎ প্রথম ভগ্নাংশটা আবারও লিখে নেওয়া পারে। লেখার পর এই যে প্রথম ভগ্নাংশের যে হর আছে এ প্লাস বি, এই এ প্লাস বি দ্বারা এই যে এই লসাগুকে কি করতে হবে, ভাগ করতে হবে। তাহলে এ প্লাস বি আর এ প্লাস বি ভাগ অবস্থায় কাটা যাবে, থাকবে কি এ মাইনাস বি আর A minus into A minus C. তো এই দুইটা দ্বারা একবার লবকে গুণ করতে হবে, একবার হরকে গুণ করতে হবে। তো আচ্ছা, আমরা গুণের কাজ করি এবার। তাহলে A minus B into A minus C পাবো। আবার যদি হরকে গুণ করি তাহলে A minus B into A minus C.
আচ্ছা, এবার একটা কাজ করতে পারি আমরা। কাজটা হচ্ছে দেখো এখানে একটা সূত্র প্রয়োগ করা যাবে। তো সেক্ষেত্রে লবে যা আছে সেটাই বসিয়ে দিই, A into A minus B A minus C থাকলো, আর এখানে দেখো A plus B into A minus B, এর সূত্র হচ্ছে A square minus B square. তো এ এর উপরে স্কোয়ার মাইনাস বি এর উপরে স্কোয়ার, অর্থাৎ A square minus B square সূত্র পড়লো। আর এখানে কত আসতেছে এ মাইনাস সি, তো এ মাইনাস সিটা বসিয়ে দিই। আচ্ছা, প্রথম ভগ্নাংশের কাজ শেষ। এবার আসি আমরা দ্বিতীয় ভগ্নাংশে। তো দ্বিতীয় ভগ্নাংশে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে এই যে B by A minus B, B by A minus B সমান, আবার দ্বিতীয় ভগ্নাংশটা লিখব এ মাইনাস বি। তো আচ্ছা, এবার আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে দ্বিতীয় ভগ্নাংশের হর এ মাইনাস বি দ্বারা এই যে লসাগু, এই লসাগুটাকে কি করতে হবে, ভাগ করতে হবে। তো এ মাইনাস বি আর এ মাইনাস বি ভাগ অবস্থায় কাটা যায়, থাকে কি এ প্লাস বি আর এ মাইনাস সি। তো এটা দ্বারা একবার লবকে গুণ করতে হবে, তো A plus B into A minus C. এবার হরকে গুণ করতে হবে, A plus B into A minus C. আচ্ছা, এবার দেখো উপরে লবে যা আছে সেটাই বসিয়ে দেবো, B into A plus B R A minus C. আর এখানে আমরা হরে সূত্র প্রয়োগ করতে পারবো। তো একটু গুণ অবস্থায় উলট পালট আছে, তো উলট পালট থাকলে কোনো সমস্যা নাই, গুণ অবস্থায় উলট পালট থাক আর সাজানো থাক একই কথা। তো A plus B into A minus B এর সূত্র কি A square minus B square. তো এ এর উপর স্কোয়ার দেবো আর বি এর উপর স্কোয়ার দেবো, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র প্রয়োগ হলো। এবার এখানে এ মাইনাস সি গুণ অবস্থায় আছে, এ মাইনাস সিটা রেখে দিই। আচ্ছা, দ্বিতীয় ভগ্নাংশের কাজও শেষ। এবার আসি আমরা তৃতীয় ভগ্নাংশে। তো তৃতীয় ভগ্নাংশটা কত আছে দেখো, তৃতীয় ভগ্নাংশ আছে C by A minus C. তৃতীয় ভগ্নাংশ C by A minus C. তো আবারও তৃতীয় ভগ্নাংশটা লিখব এ মাইনাস সি লিখে এই যে হর এ মাইনাস সি তৃতীয় ভগ্নাংশের হর, এই হর দ্বারা এই যে লসাগুকে কি করতে হবে, ভাগ করতে হবে। তাহলে এ মাইনাস সি কাটা যায়, থাকবে কত A plus B into A minus B. তো এটা দ্বারা আমরা লব এবং হরকে কি করব, গুণ করব। তাহলে A plus B into A minus B এবার হরকেও গুণ করতে হবে, A plus B into A minus B। তো আচ্ছা, এবার সূত্র প্রয়োগ করি, লবে যা আছে সেটাই বসিয়ে দিই। তো লবে কি আছে আমাদের? লবে হচ্ছে, এখানে দেখো আরেকটা সূত্র লবে ফেলা যায়, A plus B into A minus B, এর সূত্র কি? A square minus B square. তো A square minus B square, আর হরে এই যে A plus B into A minus B, এর সূত্র কি? A square minus B square. তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারটা আগে লিখি, এরপর এখানে এ মাইনাস সিটা গুণ অবস্থায় আছে, এ মাইনাস সিটা গুণ অবস্থায় রেখে দিলাম। তো দেখো এখানে তিনটা ভগ্নাংশের হর কিন্তু সেম একই, এই যে এটা একটা হর, এই হর সমান যা, এই যে এটা একটা হর, এটাও তাই, আবার এই যে এখানে একটা হর, তিনটা ভগ্নাংশের হরই সেম একই, তার মানে সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত হয়ে গেল। তো এবার আমরা অ্যান্সারটা লিখতে পারি এভাবে, অতএব নির্ণেয় সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ গুলো, মানে একের অধিক আছে এই জন্য আমরা গুলো দিলাম। তাহলে ভগ্নাংশগুলো কি কি আসলো? প্রথম ভগ্নাংশ যেটা সেটা হচ্ছে A into A minus B into A minus C by A square minus B square into A minus C. এবার দ্বিতীয় ভগ্নাংশ যেটা ছিল সেটা হচ্ছে B into A plus B into A minus C, আর হরে হরগুলা একই, A square minus B square into A minus C. আর তৃতীয় ভগ্নাংশ যেটা C into A square minus B square by A square minus B square into A minus C. তো এটাই আমরা অ্যান্সার লিখতে পারবো, অ্যান্সার। তো এটা গেল হচ্ছে আমাদের 18 নম্বর প্রশ্নের সমাধান। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যদি একটা প্রসেস অনুসরণ করতে পারো তাহলে সব প্রসেস একই রকম বা সব সমাধান একই প্রসেসেই হবে। তো এখানে আমরা প্রথম অবস্থায় কি করলাম, প্রথম অবস্থায় আমরা এই যে তিনটা ভগ্নাংশ আছে, তিনটা ভগ্নাংশের হরের লসাগু বের করছি।
এবার প্রথম ভগ্নাংশটা লিখে নিলাম, নেওয়ার পর প্রথম ভগ্নাংশের যে হর আছে সে হর দ্বারা এই লসাগুকে ভাগ করা হয়েছে। তো লসাগুকে ভাগ করার ফলে এ প্লাস বি আর এ প্লাস বি কাটা গেছে, থাকে কত? এ মাইনাস বি আর A into A minus C. এটা হচ্ছে আমাদের ভাগফল। এই ভাগফল দ্বারা একবার লবকে গুণ করব, এটার লবকে গুণ করব, একবার হরকে গুণ করব। তো দেখো একবার লবকে গুণ করেছি, একবার হরকে গুণ করেছি। আচ্ছা, এখানে লবে যেটা আছে সেটাই বসিয়ে দিয়েছি, কারণ এখানে সূত্র বা কোনো কিছু প্রয়োগ করা যাচ্ছে না, তা সেম ওইটাই রেখে দিলাম। আর এখানে আমরা যে হরে একটা সূত্র প্রয়োগ করতে পারবো, এ কে এ ধরি আর বি কে বি ধরি, তাহলে A plus B into A minus B, এর সূত্র কি? A square minus B square. A square minus B square দিলাম, আর ইন্টু এ মাইনাস সি আছে, এ মাইনাস সিটা থেকে গেল। তো প্রথম ভগ্নাংশের কাজ শেষ হয়েছে। এবার দ্বিতীয় ভগ্নাংশের কাজ, দ্বিতীয় ভগ্নাংশ এইটা আমরা উঠায় নিলাম। এবার এই দ্বিতীয় ভগ্নাংশের হর কত? এ মাইনাস বি, এটা এখানে লিখে দিয়েছি, আর বি আছে উপরে, বি থাকলো। এখানে এ মাইনাস বি অর্থাৎ হর দ্বারা এই লসাগুকে ভাগ করতে হবে, তাহলে এ মাইনাস বি কাটা গেছে, থাকে কত? A plus B into A minus C থাকে। তো A plus B into A minus C, এটা লবকে একবার গুণ একবার হরকে গুণ করেছি, গুণ করার ফলে লবে যা আছে তাই থাকলো। আর এখানে একটা সূত্র প্রয়োগ করা হয়েছে A plus B into A minus B, এর সূত্র A square minus B square, আর এখানে এ মাইনাস সি গুণ অবস্থায় আছে থেকে গেল। এবার আসো তৃতীয় ভগ্নাংশে। তৃতীয় ভগ্নাংশ সেম একই কাজ করতে হবে। তো তৃতীয় ভগ্নাংশ C by A minus C, অর্থাৎ হর হচ্ছে কত? এ মাইনাস সি। এই এ মাইনাস সি দ্বারা, এই হর দ্বারা প্রথম যে লসাগুকে গুণ করতে হবে, সরি ভাগ করতে হবে। তাহলে এ মাইনাস সি কাটা গেছে, থাকে কত? A plus B into A minus B থাকে। এটা ভাগফল, এই ভাগফল দ্বারা এই যে লব সিকে একবার গুণ করবো, একবার হর এ মাইনাস সিকে গুণ করবো। তো দেখো সিকে আমরা যে A plus B into A minus B দ্বারা গুণ করেছি, আবার হরকেও এ প্লাস বি আর এ মাইনাস বি দ্বারা গুণ করেছি। তো এখানে আমাদের একটা সূত্র প্রয়োগ করা যায়। দেখো এই যে এখানে A plus B into A minus B, এর সূত্রটা কি? A square minus B square, R C গুণ অবস্থায় আছে থাকলো। আর নিচে হরে যেটা আছে সেটাকেও আমরা সূত্র প্রয়োগ করতে পারবো, A plus B into A minus B, এর সূত্র হচ্ছে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, এটা আগে নিয়েছি, আর এ মাইনাস সিটা লাস্টে নিয়েছি। তো এখানে লক্ষ্য করলে পরে দেখতে পাবে যে সব ভগ্নাংশের হর এটা, এটা আর এটা, সব ভগ্নাংশের হরটাই সমান। তো এটাই হচ্ছে আমাদের নির্ণয় সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশগুলো। এই তিনটা ভগ্নাংশ, এই যে এটা একটা, এরপর লাস্টের যে এটা একটা, এরপরে যে লাস্টের যে এটা একটা, এই তিনটা ভগ্নাংশের জন্য তিনটা সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ পাইলাম, যার সবগুলার হর সমান। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের 18 নম্বর প্রশ্নের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছ। 18 নম্বর প্রশ্নের সমাধান শেষ। এবার 19 নম্বর অঙ্কের সমাধান করব। তো এখানে 19 নম্বর অঙ্কটা আমরা যা আছে হুবহু এখানে তুলে নিয়েছি। তো এবার আমাদের যে কাজটা করতে হবে সে কাজটা হচ্ছে এই যে হরগুলার লসাগু নিতে হবে। তো এখানে আমরা বলতে পারি অতএব হরগুলোর লসাগু। তো লসাগু নিতে হলে কমন আনকমন সবগুলাই লসাগু হিসেবে নিতে হয়। তো এখানে A into A plus B আগে লসাগু নিব, A into A plus B R A plus B এই যে লসাগু নিয়েছি, তার মানে লসাগু নেওয়ার সময় কমন আনকমন অর্থাৎ মিল অমিল সবগুলাই লসাগু হিসেবে নিতে হবে। তো যেহেতু একবার এ প্লাস বি নিয়েছি সেহেতু আর এ প্লাস বি নেওয়ার দরকার নাই। এখন এ মাইনাস বি, তো এ মাইনাস বি একটা লসাগু নিব, এ মাইনাস বি। তো আচ্ছা, হরগুলোর আমরা লসাগু পাইলাম। তো প্রথম ভগ্নাংশটা কত? প্রথম ভগ্নাংশ, তো প্রথম ভগ্নাংশ হচ্ছে A by A minus B সমান, প্রথম ভগ্নাংশটা আবারও লিখব A by A minus B। এবার প্রথম ভগ্নাংশের হর কত? A minus B। A minus B দ্বারা আমরা এ লসাগুকে, এই লসাগুকে ভাগ করব। তো এখানে এ মাইনাস বি আর এ মাইনাস বি মিলে যায়, তাহলে থাকে কি A into A plus B। তো এটা দ্বারা একবার লবকে গুণ করব, একবার হরকে গুণ করব, A into A plus B। আচ্ছা, লবকে গুণ করলাম, এবার হরকে গুণ করতে হবে, তাহলে গুণ A into A plus B। তো আচ্ছা, এ দ্বারা এ কে গুণ করলে কি হবে? A square into A plus B আছে, এ প্লাস বি। আচ্ছা, এই এটা আগে নাও, আর এখানে দেখো একটা সূত্র ফেলা যাবে, সবগুলা যেহেতু গুণ অবস্থায় আছে সেহেতু আমরা এটা ইন্টু বা গুণ অবস্থায় ধরবো। তাহলে A plus B into A minus B, এর সূত্র কি? A square minus B square. তো এ এর উপরে স্কোয়ার মাইনাস বি এর উপরে স্কোয়ার, তো স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। তো প্রথম ভগ্নাংশের কাজ শেষ। এবার আসো দ্বিতীয় ভগ্নাংশে। দ্বিতীয় ভগ্নাংশ, আচ্ছা দ্বিতীয় ভগ্নাংশটা কি আছে? B by A plus B, B by A plus B। তো এবার এখানে বি বাই এ প্লাস বিটা আবার লিখব, এ প্লাস বি। এবার দ্বিতীয় ভগ্নাংশের হর এ প্লাস বি দ্বারা এই লসাগুকে ভাগ করতে হবে, তাহলে এখানে এ প্লাস বিটা মিলে যায়, তাহলে এ প্লাস বি কাটা যায়, থাকে কত? A into A minus B থাকে। তো এটা দ্বারা একবার লবকে গুণ, A into A minus B দ্বারা একবার হরকে গুণ, গুণ A into A minus B।
তো আচ্ছা, বি দ্বারা এ কে গুণ করলে a b into a minus b, আর এখানে দেখো এটা আগে নিই, আর সবগুলাই যেহেতু গুণ অবস্থায় আছে তাহলে এখানে একটা সূত্র প্রয়োগ করতে পারবো, a plus b into a minus b, এর সূত্র কি A square minus B square, তো A square minus B square. তো দ্বিতীয় ভগ্নাংশের কাজও শেষ। এবার আসো যে তৃতীয় ভগ্নাংশে, তৃতীয় ভগ্নাংশ, তো তৃতীয় ভগ্নাংশটা হচ্ছে C by A into A plus B. আবার তৃতীয় ভগ্নাংশটা লিখব A into A plus B. এবার তৃতীয় ভগ্নাংশের হর A into A plus B দ্বারা লসাগুকে ভাগ করব, তাহলে এ ইন্টু এ প্লাস বিটা এই যে মিলে যায়, তাহলে ভাগ অবস্থায় কাটা যাবে, থাকবে কি এ মাইনাস বি। তো এ মাইনাস বি দ্বারা একবার লবকে গুণ, একবার হরকে গুণ। তো আচ্ছা, এবার গুণের কাজ শেষ হলো। এবার আমরা কি করব, যেটা গুণ অবস্থায় লবে যা আছে তাই রেখে দেবো, C into A minus B. আর এখানে হরে কি আছে, হরে এ ইন্টু দেখো যে A plus B into A minus B, এর সূত্র কি square minus B square, square minus B square. এই তো তৃতীয় ভগ্নাংশের কাজও শেষ। তো এই যে সাধারণ হর বিশিষ্ট যে ভগ্নাংশ তৈরি করলাম, দেখো তিনটা ভগ্নাংশের হরই সেম এক, এই যে এটার যা এটারও তাই, এটারও ঠিক তাই। তো তিনটা ভগ্নাংশের হরই একই হয়েছে, তো সুতরাং এটাই হচ্ছে সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ প্রকাশ। তো এবার আমরা বলতে পারি অতএব নির্ণেয় সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশগুলো, আচ্ছা ভগ্নাংশগুলো কোনটা, এই যে এটা একটা, এটা একটা আর এটা একটা, তিনটা। তাহলে A square into A plus B by A into A square minus B square comma A B into A minus B by A into A square minus B square. এরপর তৃতীয়টা হচ্ছে C into A minus B by A into A square minus B square.
তো এ হচ্ছে আমাদের 19 নাম্বার প্রশ্নের সমাধান। এরপরে সর্বশেষ 20 নাম্বার অঙ্কের সমাধান করে আজকের মতো ক্লাস শেষ করব। তো 20 নাম্বারে যেই দুইটা ভগ্নাংশ দেওয়া আছে সেটা আগে উঠিয়ে নিব। 2 by x square minus x minus 2, এরপর 3 by x square plus x minus 6। আচ্ছা, এই ভগ্নাংশ দুইটার সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করতে হলো প্রথমে আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো হরের লসাগু নিতে হবে। তো হরের লসাগু নেওয়ার জন্য আমাদের যে প্রথম প্রয়োজন সেটা হলো হরগুলোর উৎপাদক নির্ণয় করতে হবে। তো এই জন্য আমরা প্রথম ভগ্নাংশের হরটা আগে নিব। প্রথম ভগ্নাংশের হর, তো প্রথম ভগ্নাংশের হর কত আছে? X square minus x minus 2। তো দেখো এটাকে উৎপাদকে বিশ্লেষণ করব, অর্থাৎ উৎপাদকে বিশ্লেষণ বলতে এই যে এক্স স্কোয়ারের সাংখ্যিক কোনো সহগ নাই, তার মানে বুঝতে হবে এখানে 1 আছে। 1 দ্বারা 2কে যদি গুণ করি তাহলে 2 গুণ 1, তাহলে 2 1 করতে কত হবে? 2 হবে। তো এবার এমন এক কাজ করতে হবে যে 1 আর 2 যোগ অথবা বিয়োগ করলে মিডিলের যাতে একটা এক্স আছে তার মানে 1 বের হয়। তার মানে 2 থেকে যদি আমি 1 বাদ দিই তাহলে আমি পাবো কত? 1 পাবো। তো এক্স স্কোয়ার আছে, এক্স স্কোয়ার থাকলো, মাইনাস এই যে 2 দ্বারা ভাঙাইছি আমরা, তাহলে এখানে 2x আর এখানে বিয়োগ করতে হবে 2x থেকে একটা এক্স কী করতে হবে? বিয়োগ। তাহলে বিয়োগ করতে হলে এখানে চিহ্ন পরিবর্তন, এখানে যে চিহ্ন আছে তার বিপরীত চিহ্ন দিতে হয় বিয়োগের সময়, আর যোগের সময় এখানে যে চিহ্ন আছে তার সেম চিহ্ন, মানে এখানে যদি মাইনাস থাকে এখানেও মাইনাস দিলে পরে যোগ হবে, আর এখানে মাইনাস আছে এখানে প্লাস থাকলে বিয়োগ হবে। তাহলে এখানে এক্স মাইনাস 2 আছে 2। আচ্ছা, শুরুর দুইটা পদ থেকে আমরা কি কমন নিতে পারবো? এক্স কমন নিতে পারবো। তাহলে এখানে এক্স কমন নিলে এক্স দ্বারা এক্স স্কোয়ারকে ভাগ করলে একটা এক্স থাকে, মাইনাস এক্স দ্বারা 2 এক্সকে ভাগ করলে এক্স এক্স কাটা থাকে কত? 2। আর এখানে প্লাস, এখানে লাস্টের দুইটা পদ থেকে কোনো কিছুই মিল নাই, তো সেক্ষেত্রে এখানে আমরা 1 ধরবো। তাহলে এখানে এক্স মাইনাস 2, আর এখানে এক্স মাইনাস 2 আর এক্স মাইনাস 2, এটাকে বলা হয় সাধারণ কমন। এক্স মাইনাস 2 লিখবো একটা, আর বাইরে কি আছে? এক্স প্লাস 1, তো এখানে এক্স প্লাস 1। আচ্ছা, প্রথম ভগ্নাংশের হরের উৎপাদক দুইটা পেয়ে গেলাম। এবার আসো দ্বিতীয় ভগ্নাংশের হর।
তো দ্বিতীয় ভগ্নাংশের হর কত? দ্বিতীয় ভগ্নাংশের হর হচ্ছে যে x square plus x minus 6, x square plus x minus এটা এক্স মাইনাস 6। তো দেখো এই যে এক্স স্কোয়ারের কোনো সাংখ্যিক সহগ নাই, তার মানে 1 আছে, 1 দ্বারা 6কে গুণ করলে 6 করতে 6, তার মানে এই 6কে এমন দুইটা সংখ্যা দ্বারা ভাঙাইতে হবে যেই দুইটা সংখ্যা গুণ করলে আমরা 6 পাবো এবং সেই দুইটা সংখ্যা যোগ অথবা বিয়োগ করলে আমরা মিডিলের এক্স পাবো, তার মানে কি 1 পাবো। তোমার 3 গুণ 2, 3 দুগুণে 6 হয়, তো 3 থেকে যদি আমি 2 বিয়োগ করি তাহলে আমি পাবো কত? 1, তার মানে একটা এক্স পাবো। তো এখানে 3 আর 2 দ্বারা ভাঙাচ্ছি, এখানে এক্স স্কোয়ার প্লাস 3x। তো 3x থেকে আমরা 2x কী করবো? বিয়োগ করবো। তো বিয়োগ করতে হলে এখানে কি আছে? প্লাস চিহ্ন আছে, তাহলে এখানে মাইনাস চিহ্ন দিতে হবে, মাইনাস 2x। তো 3x থেকে 2x বাদ দিলে আমরা একটা এক্স পাবো, মাইনাস 6 আছে 6। আচ্ছা, এবার দেখো এই দুইটা পদ থেকে আমরা কি কমন নিতে পারবো? এক্স কমন নিতে পারবো, অর্থাৎ উভয় পদের মধ্যে এক্স ভাগ যাবে। তো এক্স দ্বারা এক্স স্কোয়ারকে ভাগ করলে একটা এক্স থাকে, প্লাস এক্স দ্বারা 3xকে ভাগ করলে এক্স এক্স কাটা থাকে কত? 3। আর লাস্টের দুইটা পদ থেকে আমরা কি কমন নিতে পারবো? মাইনাস 2 কমন নিতে পারবো। তো 2 দ্বারা যদি 2xকে ভাগ করো তাহলে 2 2 কাটা থাকে কত? এক্স, মাইনাস দ্বারা মাইনাসকে গুণ করলে মাইনাসে মাইনাসে প্লাস, 2 দ্বারা 6কে ভাগ করলে 3। তো এখানে x plus 3 x plus 3 এটা সাধারণ কমন, এক্স প্লাস 3 একটা লিখবো, আর বাইরে কি আছে? এক্স মাইনাস 2, তো এক্স মাইনাস 2। আচ্ছা, আমরা দ্বিতীয় ভগ্নাংশের হরের উৎপাদক পাইলাম। তো এবার এই হরগুলোর লসাগু নিতে হবে, অর্থাৎ x minus 2, x plus 1, x plus 3, x minus 2 এর লসাগু নিতে হবে। তাহলে এখন বলতে পারি অতএব হরগুলোর লসাগু। তো লসাগু নিতে হলে কমন আনকমন সবগুলাই লসাগু হিসেবে নিতে হয়। তো এখানে কত আছে আমাদের? দেখো এক্স প্লাস 1 আছে, আগে নাও এক্স প্লাস 1, এরপর এক্স মাইনাস 2, এরপর এক্স প্লাস 3, আর এক্স মাইনাস 2 একবার নিয়েছি, সুতরাং আর নেওয়ার দরকার নাই। তো আমরা লসাগু পাইলাম হচ্ছে x plus 1 into x minus 2 into x plus 3। এটা হচ্ছে আমাদের এই দুইটা ভগ্নাংশের লসাগু। তো এবার যে প্রথম যে ভগ্নাংশ কোনটা, প্রথম ভগ্নাংশ যেটা সেটা যেটা আমরা উঠিয়ে নেব, প্রথম ভগ্নাংশটা, প্রথম ভগ্নাংশ। তো প্রথম ভগ্নাংশ কি আছে? 2 by x square minus x minus 2 সমান আমরা এইভাবে লিখতে পারি যে দেখো যে লবে 2 আছে 2 থাক, আর এখানে আমরা এক কাজ করব, সেটা হচ্ছে x square minus x minus 2কে এই উৎপাদক বের করেছিলাম কত, যে x square minus x minus 2, এটার উৎপাদক বের হয়েছিল x minus 2 into x plus 1। তো এটা আমরা লিখতে পারবো, এটার পরিবর্তে আমরা এটা পাইছি, তাহলে এটা লিখবো। এই যে x square minus x minus 2 এর পরিবর্তে আমরা লিখছি হলো x minus 2 into x plus 1। তো আচ্ছা, এবার এই প্রথম ভগ্নাংশের হর দ্বারা এই লসাগুকে ভাগ করতে হবে, তাহলে এক্স মাইনাস 2 আর এক্স প্লাস 1, তো এই যে এক্স প্লাস 1 আর এক্স মাইনাস 2 মিলে যায়, ভাগ অবস্থায় কাটা যাবে, থাকবে কত? এক্স প্লাস 3 থাকবে। তো এক্স প্লাস 3 দ্বারা একবার লবকে গুণ করব, এক্স প্লাস 3 একবার হরকে গুণ করব, এক্স প্লাস 3। তো আচ্ছা, এটাকে একটু এবার সিরিয়াল সাজিয়ে লিখব, 2 ইন্টু এক্স প্লাস 3, আর লসাগুর সাথে আমরা সাজিয়ে লিখব। লসাগু কিভাবে দেওয়া আছে দেখো, এই যে x plus 1 x minus 2 x plus 3। আচ্ছা, প্রথম ভগ্নাংশের কাজ শেষ। এবার আসি আমরা দ্বিতীয় ভগ্নাংশে। তো দ্বিতীয় ভগ্নাংশটা কি ছিল? দ্বিতীয় ভগ্নাংশটা যেটা ছিল, তো দ্বিতীয় ভগ্নাংশটা আমরা উঠিয়ে নিই আগে। দ্বিতীয় ভগ্নাংশ সমান 3 by x square plus x minus 6। আচ্ছা, আমরা দ্বিতীয় ভগ্নাংশটা ভাঙিয়ে এই যে x square plus x minus 6কে ভাঙিয়ে আমরা উৎপাদক পাইছিলাম কত? X plus 3 into x minus 2। তো আমরা এটার পরিবর্তে উৎপাদকগুলো লিখতে পারি 3 বাই এই যে x square plus x minus 6-এর পরিবর্তে আমরা উৎপাদক দ্বিতীয় ভগ্নাংশে লিখব x plus 3 into x minus 2। আচ্ছা, এবার আমাদের যে কাজটা হবে সেটা হচ্ছে এই যে দ্বিতীয় ভগ্নাংশের হর এক্স প্লাস 3 আর এক্স মাইনাস 2 দ্বারা আমরা ভাগ করব হচ্ছে কাকে? লসাগুকে। এই যে এই লসাগুকে ভাগ করলে এক্স প্লাস 3 আর এক্স মাইনাস 2 কাটা যায়, থাকে কত? X plus 1। তো এক্স প্লাস 1 দ্বারা একবার লবকে গুণ করব, এক্স প্লাস 1 দ্বারা লবকে গুণ করব, একবার হরকে গুণ করব।
তো এবার একটু সিরিয়াল সাজিয়ে লিখি। তাহলে 3 ইন্টু এক্স প্লাস 1, আর এখানে এক্স প্লাস ওয়ানটা আগে লিখো, এক্স প্লাস ওয়ান, এরপর এক্স মাইনাস টু, এরপর x plus three, x plus three। তো এই যে দ্বিতীয় ভগ্নাংশের হরের কাজও শেষ বা দ্বিতীয় ভগ্নাংশের কাজও শেষ। এবার লক্ষ্য করো, দেখো এই যে এইটার হর আবার এই যে প্রথম ভগ্নাংশের হর একই। তো এই যে দুইটাই অ্যান্সার, যে এটা একটা ভগ্নাংশ আর এটা একটা ভগ্নাংশ। তো অতএব আমরা এখানে বলতে পারি নির্ণেয় সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশগুলো, একের অধিক আছে তাই আমরা ভগ্নাংশগুলো দিলাম। তো আচ্ছা, প্রথমটা কোনটা যেটা ছিল, তাহলে 2 into x plus 3 by x plus 1, x minus 2, x plus 3, comma এবার দ্বিতীয় ভগ্নাংশ এই যে 3 into x plus 1 by হর হচ্ছে x plus 1, x minus 2 আর এক্স প্লাস 3। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের 17, 18 এবং 20 নাম্বার অঙ্কের সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ। আশা করি তোমরা বুঝতে পেরেছ। যদি অঙ্ক তিনটি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে এবং পরবর্তী চ্যাপ্টারের আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ক্লাস এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।